আল্লাহ রসুল বললেন তার আমলনামায় সপ্তম আসমান জমিন ভরা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ কলেমা সুবহানাল্লাহ পাঁচবার পড়ে থাকে, বলছে তার জীবনের গোনাটা মাফ হয়ে যাবে আর জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা মালাইকার ফেরেশতাদেরকে বললেন কোটি কোটি ফেরেশতা সাক্ষী থাকো, যারা কলেমা সুবহানাল্লাহ জিকির করেছে আমি তাদের জীবনের গোনাটা মাফ করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই মজলিসে এসে লাভ হয়েছে না লস হয়েছে ভাই? হয়তো কোনো বিরিয়ানি কালিয়া কোপ্তা খাওয়া হবে না, কিন্তু একটা হালাল তাবারুকের ব্যবস্থা আছে, যেটা খেলে আপনার ইমানটা মজবুত হয়ে যাবে, আপনার দিলটা জিন্দা হয়ে যাবে। কেন জিন্দা হবে? আমরা অনেক সময় হারাম খাদ্য খেয়ে নিই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নিজের ইচ্ছায় নয়। কিন্তু কোনো জায়গায় ধরুন বিরিয়ানির ব্যবস্থা হয়েছে, চাঁদা তোলা পয়সায় বিরিয়ানি হয়েছে, নামাজি বেনামাজি সুদখোর মদখোর সবার পয়সা হয় না, হয় না বাবা? কথা বলুন। হ্যাঁ, ওটা খেলে ভাই ইমান আমল থাকবে না। এটা আমার কথা নয়, কালাম পাকের কথা। আল্লাহ বলছি আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান। সারা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা বললেন তোমাদের জন্য বৈধ পবিত্র খাবার যেটা রেখেছি সেটা থেকে ভক্ষণ করো, অর্থাৎ হালাল খাবার কথা বলা হয়েছে। আর বিশ্ব নবী বললেন যদি তুমি হালাল খাদ্য না খাও তোমার কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কবুল হবে না। আর যদি একটা লোকমা হারাম খেয়ে নাও, একচল্লিশ দিন তোমাদের কোন ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক না বেঠিক ভাই? কালাম পাকের কথা যদি আমরা মেনে নিই আমরা ইমানদার, যদি না মানি তাহলে কি হবে? ইমান থাকবে বলে মনে হয়? তাহলে তারপর এখানে আমরা দরুদ শরীফ পাঠ করেছি, যে দরুদ শরীফ একবার পড়লে দশটা নেকি হবে, দশটা গোনা মাফ হবে। আর কি হবে? সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহ রসুল স্বয়ং বলেছেন সত্তর হাজার রহমতের ফেরেশতা যাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে তার জীবনের গোনা মাফ হয়ে যাবে আর জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সেই দরুদ শরীফটা পড়তে হবে না হবে না? অবশ্যই পড়তে হবে। দরুদ শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। আর হাক্কানি আঞ্জুমান বলে যে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল। আমরা অনেকে এটা মেনে নিতে পারিনি, আমরা তর্ক বিতর্ক করি, বাবা বিনা পয়সায় কি হয়? বলি না বলি না? বিনা পয়সায় যেটা হয় পয়সা দিয়ে সেটা পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক?
বিনা পয়সায় যেটা হয় পয়সা দিয়ে সেটা পাবেন না। মানুষের ভালোবাসা আপনি পয়সা দিয়ে পাবেন কি না? বিনা পয়সায় ভালোবাসা পাওয়া যায়। তো ভাই, তার আমি কালাম পাক থেকে কয়েকটা দলিল দেব, কারণ এখন বর্তমান সময়ের মানুষেরা কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা মানতে চায় না। কথা ঠিকই, ঠিক কিনা? কোরআন হাদিসের দলিল মোতাবেক যদি আমরা বয়ান করি বা আমরা যদি দলিল দিই, প্রত্যেকটা ইমানদার সেটা মেনে নেবে। কি ভাই, কথা ঠিক না বেঠিক? এখন প্রত্যেকের দলিল চায়। দেখুন বিনা পয়সায় কি হচ্ছে, দেখুন এক একজন নবী কি বলেছে। আমি কোরআনের দলিল দিয়ে আপনাদেরকে বলবো। বিনা পয়সার দিন দুনিয়ার শান্তি মঙ্গল, ধর্মীয় কাজের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা বৈধ কি না, কোরআনের দলিল নিয়ে নিন। স্বয়ং আল্লাহ বলছে, হে নবী আপনি ঘোষণা করে দিন যে আমি আল্লাহর কাজের জন্য তোমাদের নিকট হতে কোনো পারিশ্রমিক চাই না। এটা তো একমাত্র বিশ্ব জগতের প্রতিপালকের উপদেশ। সূরা আনাম আয়াত নম্বর নব্বই। তাহলে আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলে দিলেন, নবী তুমি বলে দাও আমি এই কাজের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। এটা আল্লাহর হুকুম, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনার সেই মোতাবেক চলবেন। কথা বুঝতে পারলেন? দেখুন, আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না, আমার পুরস্কার আমার আল্লাহর নিকটে আছে। সূরা শুআরার আয়াত নম্বর একশো নয়। দেখুন আল্লাহ তাআলার সঙ্গে কালাম পাক কীভাবে দলিল দিয়ে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আমার মহান আল্লাহর নিকট। সূরা হুদ আয়াত নম্বর উনত্রিশ। হুদ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক মহান আল্লাহ তাআলার নিকট। সূরা হুদ আয়াত নম্বর একান্ন। এরকম অনেক দলিল আছে ভাই, কয়েকটা কথা বলবো, বেশি না। সালিহ আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, আমি তোমাদের নিকট এই ধর্মীয় কাজের বিনিময়ে কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি আমার প্রতিপালক মহান আল্লাহ তাআলার কাছে। সূরা শুআরা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। লূত আলাইহিস সালাতু সাল্লামের ঘোষণা, এর জন্য আমি তোমাদের কাছে এই ধর্মীয় কাজের বিনিময়ে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্ব পালনকর্তার কাছে আছে। সূরা শুআরার আয়াত নম্বর একশো চৌষট্টি। কয়েকটা দলিল দিচ্ছি ভাই।
সোহাব সাল্লামের ঘোষণা, আমি এই ধর্মীয় কাজের জন্য কোনো মূল্য চাই না, আমার মজুরি আমার প্রতিপালকের নিকট রয়েছে। সূরা শুআরা আয়াত নম্বর একশো আশি। হে নবী, তুমি কি তাদের নিকট কোনো প্রতিদান চাও? তোমার প্রতিপালক তোমার প্রতিপালকের প্রতিদানই তো তোমার শ্রেষ্ঠ, তিনি উত্তম রিজিক দাতা। সূরা মুমিনুন আয়াত নম্বর বিরানব্বই, না সরি বাহাত্তর। হে নবী, আপনি এর জন্য তাদের কাছে কোনো বিনিময় চান না, এটা তো সারা বিশ্বের জন্য উপদেশ ছাড়া কিছুই নয়। সূরা ইউসুফের আয়াত নম্বর একশো চার। নূহ আলাইহিস সালাম বললেন, অতঃপর তোমরা মুখ ফিরিয়ে নিতে চাইলে নিতে পারো, কিন্তু এই ধর্মীয় কাজের বিনিময়ে আমি তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না। আমার পারিশ্রমিক আমার আল্লাহর নিকট আছে। সূরা ইউনুস আয়াত নম্বর বাহাত্তর। আরও অনেক দলিল আছে, যাই হোক এই পর্যন্ত এটা রাখলাম। তাহলে এবার বলুন, ধর্মীয় কাজের বিনিময়ে টাকা নেওয়া যাবে? একটু কথা বলতে হবে, বলুন। স্বয়ং আল্লাহ নিষেধ করছে নবীদের মাধ্যম দিয়ে, সারা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।